আসসালামু আলাইকুম my dear students, আজকে তোমাদের পরমাণুর মডেল ও নিউক্লিয় পদার্থবিজ্ঞান চ্যাপ্টারের উপর একটি এমসিকিউ প্রশ্ন সমাধান করব। এটা কিন্তু একটা বোর্ডে আসা এমসিকিউ, এটা হচ্ছে ঢাকা বোর্ড 2024 সালে আসছিল, ঠিক আছে? ঢাকা বোর্ড 2024 সালে আসা একটি প্রশ্ন। এই এমসিকিউ প্রশ্নটি, এগুলো এই টাইপের এমসিকিউ প্রশ্ন আসলে খুবই খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার প্রস্তুতি থেকে, প্রায় প্রতি বছরই এসে থাকে বিভিন্ন বোর্ডে। তুমি যদি খেয়াল করো, এখানে আছে নাইট্রোজেন, এখানে আছে হিলিয়াম, এখানে আছে হচ্ছে ডান পাশে আছে অক্সিজেন, এখানে হাইড্রোজেন, আর এখানে এক্স। তোমাকে জানতে হবে যে এক্স এখানে কি, এটা কিন্তু একটা নিউক্লিয় বিক্রিয়া। নিউক্লিয় বিক্রিয়া মানে এই বিক্রিয়াটা নিউক্লিয়াসের মধ্যে হয়, এবং তোমাকে জানতে হবে এক্স এখানে কি। My dear students, x কি সেটা তোমাকে জানতে হবে। তো তুমি খেয়াল করো, প্রথমেই দেখো এখানে আছে হচ্ছে 7 আর এখানে আছে 2। এই নিচে যে জিনিসটা, এটা হচ্ছে, ধরো এটা হচ্ছে এক্স, তাহলে এক্স এর এই যে নিচে যেটা থাকে এটাকে আমরা বলি হচ্ছে পারমাণবিক সংখ্যা, আর উপরে থাকে হচ্ছে ভর সংখ্যা, উপরে থাকে হচ্ছে ভর সংখ্যা, আর নিচে থাকে কি পারমাণবিক সংখ্যা। ওকে, সো পারমাণবিক সংখ্যা, যেহেতু এগুলো পরমাণু তাই এটা হচ্ছে পারমাণবিক সংখ্যা। খেয়াল করো এখানে আছে হচ্ছে 7, 7-এর পরে আছে হচ্ছে 2, 7 আর 2 যোগ করলে হয় হচ্ছে 9, তাই না? 7 আর 2 যোগ করলে হয় হচ্ছে কত? 9। তাহলে বাম পাশে আছে হচ্ছে 9, জেড, জেড হচ্ছে কি, জেড হচ্ছে বাম পাশে 9, আর ডান পাশে কত আছে দেখো তো 8। আর এখানে একটু খেয়াল করো, এখানে 1 আছে, কিন্তু এরকম হাইড্রোজেন আছে দুইটা, তার মানে 1 ইন্টু 2 মানে হচ্ছে 2। তাহলে দেখো 8 আর 2 যোগ করলে হয় হচ্ছে কত? 10, তাই না? 10 আছে। তাহলে এক পাশে আছে হচ্ছে পারমাণবিক সংখ্যা 9 আর এক পাশে হচ্ছে 10, মিললো না কিন্তু, মিলছে। তাহলে তুমি 10 থেকে 1 বাদ দাও, 10 থেকে 1 বাদ দিলে তোমার এখন দেখো এটাও 9 এটাও 9, তাহলে এ পাশেও কত? 7 আর 2 হচ্ছে 9, আর এ পাশেও কত হইতে হবে? 9 হইতে হবে। সেজন্য এখানে -1 দিতে হবে। -1 দিলে কি হবে দেখো, -1 দিলে এটা হয়ে যাবে 8, আর 2 একে 2, 8 আর 2 10, 10 থেকে 1 বাদ দিলে হয় হচ্ছে 9। তাহলে এদিকে 9 এইদিকেও 9। এটা গেল হচ্ছে আমাদের কি পারমাণবিক সংখ্যা। এখন আমরা চিন্তা করব ভর সংখ্যা। ভর সংখ্যা খেয়াল করো, এখানে ভর সংখ্যা হচ্ছে 14 আর 4, 14 আর 4 কত হয়? 18, তাই না? লেফট সাইডে হচ্ছে 18, আর রাইট সাইডে কত আছে দেখো 16, 2 ইন্টু 1, 16 দুগুণে কত, সরি 2 একে 2, আর 2 আর 16 যোগ করলে হয় হচ্ছে 18। তাহলে এইদিকেও 18 এদিকেও 18, অলরেডি ব্যালেন্স হয়ে গেছে। সুতরাং এটা নিশ্চয়ই শূন্য হবে, ঠিক আছে, এটা শূন্য হবে। তাহলে 0 যোগ 2 মানে 2, 2 যোগ 16 মানে হচ্ছে 18, আর রাইট সাইডেও আছে 18। কেন এরকম হতে হবে? কারণ একটা নিউক্লিয় বিক্রিয়ার ক্ষেত্রে সবসময় বাম পাশের পারমাণবিক সংখ্যা ডান পাশের পারমাণবিক সংখ্যা সমান হতে হবে, বাম পাশের ভর সংখ্যা ডান পাশের ভর সংখ্যা সমান হতে হবে। এটা তুমি মাথায় রাখবে।
তাহলে তুমি এমন একটা এক্স পাইছো যেই এক্স এর তোমার ভর সংখ্যা হচ্ছে 0, পারমাণবিক সংখ্যা হচ্ছে -1। এটা আর কিছুই না, এটা হচ্ছে বিটা পার্টিকেল। বিটা পার্টিকেলের ক্ষেত্রে ভর হচ্ছে 0 আর তার পারমাণবিক সংখ্যা হয় -1। ব্যাপারটার মানে বোঝো, বিটা পার্টিকেল আসলে ইলেকট্রনের মতোই একটা পার্টিকেল। বিটা পার্টিকেলের ভর ইলেকট্রনের ভরের সমান, বিটা পার্টিকেলের চার্জ ইলেকট্রনের চার্জের মানের সমান। কিন্তু বিটা পার্টিকেলটা তাহলে কোথা থেকে আসে? বিটা পার্টিকেল আসে হচ্ছে পরমাণু নিউক্লিয়াস থেকে। বুঝতে পারছো আমার কথা? এই যে ধরো একটা পরমাণু আমি আঁকি, এটা একটা পরমাণু নিউক্লিয়াস, এই যে পরমাণুর বিভিন্ন কক্ষপথ, এই কক্ষপথে থাকে ইলেকট্রন, তাই না? এখানে থাকে ইলেকট্রন। বিটা পার্টিকেল হচ্ছে পরমাণুর ভিতরে যে নিউক্লিয়াস আছে, এই নিউক্লিয়াসের মধ্যে কি কি থাকে বলো? নিউক্লিয়াসের ভিতরে থাকে হচ্ছে একটা হচ্ছে প্রোটন আর একটা থাকে নিউট্রন, তাই না? প্রোটন থাকে আর একটা থাকে হচ্ছে নিউট্রন থাকে, এই দুইটা থাকে। কখনো কখনো দেখা যায় এই প্রোটনটা হচ্ছে নিউট্রনে পরিণত হয়, আবার উল্টাও হতে পারে, নিউট্রনটা প্রোটনে পরিণত হয়। আমি বুঝাইতে পারতেছি? কখনো কখনো প্রোটনটা নিউট্রনে পরিণত হয়, কখনো কখনো নিউট্রনটা প্রোটনে পরিণত হয়। এই যে তারা যে নিজেদের মধ্যে একটা পরিবর্তন ঘটায়, এই পরিবর্তন ঘটাতে গিয়ে তারা একটা পার্টিকেল ইমিট করে, এই পার্টিকেলটার নামই হচ্ছে বিটা পার্টিকেল। তো এক ক্ষেত্রে হয় বিটা পজিটিভ আর এক ক্ষেত্রে হয় বিটা নেগেটিভ, ঠিক আছে? বিটা পজিটিভ পার্টিকেল ইমিট হইতে পারে, বিটা নেগেটিভ পার্টিকেলও ইমিট হইতে পারে। তবে ওগুলো নিয়ে এখন তোমার আপাতত টেনশন করার দরকার নেই, যেহেতু তুমি ইন্টারমিডিয়েট স্টুডেন্ট। তোমার চিন্তা হচ্ছে যে এখান থেকে নিউক্লিয়াসের ভিতর থেকে বিটা পার্টিকেল নির্গত হয় কিভাবে? কারণ প্রোটন থেকে নিউট্রন এবং নিউট্রন থেকে প্রোটন, এই যে পরিবর্তন হয়, এই চেঞ্জ হইতে গেলেই একটা কি নির্গত হইতে হবে, একটা বিটা পার্টিকেল এখান থেকে নির্গত হইতে হবে। নিউক্লিয়াসের ভিতর থেকে একটা বিটা পার্টিকেল নির্গত হইতে হবে। তাহলে এটা ইলেকট্রনের মতো বৈশিষ্ট্য আছে, তাই না? এটা ইলেকট্রনের মতোই, তার চার্জ হচ্ছে ইলেকট্রনের মানের সমান, ইলেকট্রনের চার্জের মানের সমান, তার ভর হচ্ছে ইলেকট্রনের ভর কত? শূন্য, তার আপেক্ষিক ভরও শূন্য। কিন্তু দেখা গেল এই পার্টিকেলটা নিউক্লিয়াস থেকে নির্গত হয়, আর ইলেকট্রন কি নিউক্লিয়াসে থাকে না? তার মানে মিল আছে কিন্তু অমিলও আছে। তা আমাদের অপশনগুলো যদি একটু খেয়াল করো, গামা রশ্মি, ইলেকট্রন, আলফা কণা, নিউট্রন, এখানে কোনো বিটা পার্টিকেলের কোনো অপশন নাই। এটা একটু সমস্যা, কারণ অপশনগুলো কোনো বিটা পার্টিকেলের অপশন দেয় নাই। আসলে উত্তরটা তো বিটা পার্টিকেল, কিন্তু যেহেতু অপশনে বিটা পার্টিকেল নাই, তাহলে এখন তুমি কি করবা? তুমি এখন ইলেকট্রন দাগাবা, কারণ তুমি জানো যে বিটা পার্টিকেল আর ইলেকট্রন হচ্ছে খুব কাছাকাছি ব্যাপার। যদিও ইলেকট্রন পরমাণুর কক্ষপথে ঘোরাঘুরি করে, আর বিটা পার্টিকেল কোথায় থেকে আসে? বিটা পার্টিকেল উৎপন্ন হয় নিউক্লিয়াসের ভিতরে থাকা প্রোটন থেকে নিউট্রন বা নিউট্রন থেকে প্রোটনে পরিণত হওয়ার জন্য এক ধরনের পার্টিকেল ইমিট হয়, যে পার্টিকেলটা হচ্ছে বিটা পার্টিকেল। এবং এই বিটা পার্টিকেল আর ইলেকট্রনের চার্জ এর মান সমান এবং তাদের হচ্ছে তোমার ভর হচ্ছে দুজনের আপেক্ষিক ভরই হচ্ছে শূন্য। আশা করি তুমি আমার এই কথাগুলো বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী ভিডিওগুলোর জন্য। আসসালামু আলাইকুম।